দীর্ঘদিন পর প্রবাসী ভাইটি দেশে এসে দেখে তার ছেলেটা ঘুমাইতেছে। পরে ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য ছেলেকে বাবা বুকের ভিতর জড়িয়ে ধরতেছে। বাবা এত আবেগঘন হয়ে গেছে যে তার ছেলেকে বুকে নেওয়ার জন্য কত কিনা করতেছে। শেষ পর্যন্ত ছেলেটা ঘুম থেকে জাগনা পায়। জাগনা পায় দেখে যে তার বাবাটা এসেছে। তারপরে ছেলেটা কি ছটফট করতেছে, দেখুন কি রিয়াকশন। রিয়াকশনটা সত্যি অনেক সুন্দর এবং আবেগঘন ছিল। আসলে ছেলে বাবাকে দীর্ঘদিন পর কাছে পেয়েছে, কাছে পেয়ে অনেকটা খুশি হয়েছে। তাই সে বাবাকে জড়িয়ে ধরে কিভাবে হাসতেছে এবং খুশি হয়েছে। প্রথমে প্রবাসী ভাইটি যখন আসে, এসে তার ছেলেকে জড়িয়ে ধরে, ছেলেটা ঘুমাইতেছে। তারপরে এক পর্যায়ে ছেলেটা জাগনা পায়। যদি আপনি তার ছেলেটাকে একটু লক্ষ্য করেন, তারপরে যখন বাবার মুখটা দেখে, দেখুন ছেলের কি রিয়াকশন, সে কিভাবে ওঠে এবং বাবাকে জড়িয়ে ধরে লাফালাফি শুরু করে। কারণ ছেলেটা তো খুশি হয়েছে, দীর্ঘদিন পর তার বাবাকে কাছে পেয়েছে এবং খুশিতে সে কি করতেছে এবং ছটফট করতেছে। সত্যি অনেক সুন্দর একটা মুহূর্ত। বাবা ও ছেলে দীর্ঘদিন পর দেখা। বাবা তো প্রবাসে থাকে, তাই ছেলেকে কাছে পায় না, ছেলেটা থাকে দেশে। তারপরে বাবা যখন ঘুমের ভিতরেই তার ছেলেকে একটু জড়িয়ে ধরে আদর করে ডাকে, তারপর ছেলেটা জাগনা পায়। জাগনা পাওয়ার পরে যখন তার প্রথমেই তার বাবার মুখটা দেখে, সে তো খুশিতে আত্মহারা এবং দেন খুশিতে সে আনন্দ পেয়ে সে লাফাইতেছে। এত খুশি হয়েছে সে যেন মনে হচ্ছে কি যে পেয়েছে, মনে হচ্ছে অমূল্য রতন বাবাকে কাছে পেয়েছে, ছেলেটা তাই লাফাইতেছে। আসলে যে সকল প্রবাসী ভাইরা দেশের বাইরে থাকে, তারা কিন্তু তার সন্তান, তার পরিবার, বাবা মা সবাইকে অনেক বেশি মিস করে। দীর্ঘদিন পরে যখন দেশে আসে, এরকম আপনজনদেরকে সারপ্রাইজ দেয়, এত একটা ভালো লাগে আমার কাছে, যেটা আমি আপনাদের কাছে শেয়ার না করে থাকতে পারি না। দেখুন এই ছেলেটাকে, যখন সে বাবার মুখটা দেখে, তার রিয়াকশনটা এবং সে যে কত খুশি হয়েছে, যদি তার মুখটার দিকে আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। সত্যি তাদের এই আনন্দঘন মুহূর্তটা সত্যি অনেক সুন্দর ছিল, যেটা আমি আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতে পারলাম না। যদি আপনাদের কাছে ভালো লাগে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটি যারা যারা সর্বোচ্চ শেয়ার দিবেন তাদেরকে বলতে চাই, ভাই আপনার একটা শেয়ারে হয়তো কিছু এমবি খরচ হবে, কিন্তু অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা প্রবাসে থাকে, তারা যখন এই ভিডিওটি দেখবে তাদের আত্মাটা শান্তি পাবে।
তাদের অন্তরটা শীতল হয়ে যাবে, তারা অনেকটা খুশি হবে, কারণ তারা তো প্রবাস থেকে এসে এরকমভাবে সারপ্রাইজ দিতে চায়। হয়তোবা এই প্রবাসী ভাইটি প্রবাস থেকে এসেছে, তার ছেলের সাথে আনন্দ করতেছে, তার ছেলেকে সারপ্রাইজ দিছে। অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা প্রবাসে আছে, যারা কিনা এভাবেই দেশে এসে তার সন্তান, তার পরিবার, স্ত্রী সবাইকে সারপ্রাইজ দিতে চায়, সবার জন্য ভালো কিছু করতে চায়। অনেক প্রবাসী ভাই আছে অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে তারপরে প্রবাসে পাড়ি দেয়। অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা ঋণ করে তারপরে প্রবাসে যায়, কারণ একটাই, তারা পরিবারের মুখে হাসি ফোটাবে। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তারা অনেক কষ্ট করে প্রবাসে যে তারা শত কষ্ট থাকলেও সেটা সহজে পরিবারের সাথে শেয়ার করতে চায় না, কারণ তারা বুক ভরা আশা নিয়ে তার প্রবাসে পাড়ি দিয়েছে শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। সেই প্রবাসী ভাইরাই যখন প্রবাস থেকে সফল হয়ে আসে, তাদের তো এরকম আনন্দ ঘন মুহূর্ত হবেই, এটাই স্বাভাবিক। দেখুন এই প্রবাসী ভাইটা কত খুশি, তার ছেলেকে সারপ্রাইজ দিচ্ছে, তার ছেলেটাকে আদর করতেছে, ছেলেটাও বাবাকে কাছে পেয়ে কত খুশি। সত্যি ছেলে এবং বাবার এই সুন্দর এই মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল প্রবাসী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখাবেন নতুন কোনো ভিডিও।